আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার দাদু ভাইয়েরা, যে যেখান থেকে দেখতেছেন, আমি আমার ফ্যামিলি নিয়ে আমার দেশের বাড়িতে যাচ্ছি। দেশের বাড়িতে যাওয়ার পরে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। Let's go. আমরা এখন চলে যাচ্ছি উত্তরা উত্তরে মেট্রো রেল, মেট্রো রেলের টিকিট কাটবো এখন আমরা। এখন আমরা চলে যাচ্ছি উপরে মেট্রো রেলে, যেখানে টিকিট কাটে ওখানে যাচ্ছি। উপর থেকে আশেপাশের দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন আপনারা সবাই উপভোগ করেন। ওই যে আমরা এখন ভিতরে চলে গেছি, আপনার দাদি ভাইকে আর আমার ছেলেকে দেখা যাচ্ছে। এখন আমরা অনলাইন টিকিট বিক্রয় মেশিন থেকে টিকিট কিনবো। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কাউন্টার থেকে কত টাকা ভাড়া নেয়। এই ক্লিপটা আপনাদেরকে দিয়ে দিলাম। টিকিট কাউন্টারের উপরে কত বড় একটি ফ্যান, এই ফ্যানটি যদি কেউ দেখে থাকেন আমারে কমেন্টে জানাবেন। আমাদের টিকিট নেওয়া শেষ, এখন আমরা উপরে চলে যাচ্ছি ট্রেনের জন্য। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, আমাদের ট্রেন চলে আসছে। ট্রেন আসার সাথে সাথে দরজা ওপেন, দরজা ওপেনের পরে দৌড়াদৌড়ি করে সিটে যাইয়া বসতে হবে। মেট্রো রেল থেকে সুন্দর কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই দেই, দেখতে থাকুন। এই তো আমাদের গন্তব্য স্থানে চলে এসেছি। এখন আমরা এখান থেকে রিক্সা নিয়ে চলে যাব গোলাপ শাহ মাজারের এখানে। এখন আমরা চলে আইছি গোলাপ শাহ মাজার। এখান থেকে আমরা এখন বাসে চড়ে আমাদের দেশের বাড়িতে চলে যাব, ঢাকা নবাবগঞ্জ থানা।
এই তো আমি আইসা পড়লাম আমাদের গ্রামের বাড়িতে। এখন দেখবেন আমি আমার বাড়িতে চলে যাবো।
কয় ও সেই তো।
এই যে মাল টাল সব রেডি এখানে।
সব ব্যাগ।
এখন আমি যাব আমাদের বাড়িতে। এটা হলো আমাদের বাড়ির রাস্তা, অবশ্যই সবাই বুঝতে পারছেন।
আল্লাহ হাফেজ।